আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি Mehnaz diary of desires channel থেকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ করছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি ও ভাইয়াদেরকে। আশা রাখছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সবার ঈদের ছুটি নিশ্চয়ই অনেক বেশি ভালো কাটছে, তো সেই প্রত্যাশায় আজকের ব্লগটা শুরু করেছি। আপনাদের মাঝে যেদিন লাস্ট ব্লগ শেয়ার করেছিলাম শুক্রবারে, তো ওই দিন বিকাল চারটায় আমাদের গাড়ি ছিল, অর্থাৎ ঈদের আগের দিন। তো যাচ্ছি গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে। বাড়ি বলতে আসলে এখানে শ্বশুর বাড়ি না, তবে অন্য আরেকটা বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের সাথে আমার ছোট দেবর ছিল, ওর ফ্যামিলিও ছিল। তো আমরা দুই ফ্যামিলি মিলেই মূলত এই জার্নিটা করছি, আর একই জায়গায় যাচ্ছি, একসাথেই ঈদ করব ইনশাল্লাহ। তো আমরা পৌঁছেও গেছি, এখন কাউন্টারে বসা আছি। তো এখানে কিছু লিচু কেনা হয়েছে আর আম কেনা হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের ছোট ভাই সব বেকুবের দল। কেন বলছি কথাটা সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের গাড়িটা আসতে একটু লেট হচ্ছে। আমাদের গাড়ি বলতে আসলে আমার বড় ভাসুর গাড়ি পাঠাবেন, তো গাড়িটা আসতে একটু লেট হচ্ছে, আমরা কাউন্টারে ওয়েট করছি। এখানে আমি আমার ছোট যা বসে আছি আর বাচ্চারা মিলে গল্প গুজব করছে। এভাবেই সময়গুলো কেটে যাচ্ছে। তো শ্বশুর বাড়ি তো না, বলেছি যে একটা বাড়িতে আসছি। তো এখানে ভাইয়া চাকরির সুবাদে যেখানে থাকেন ওনার ফ্যামিলি নিয়ে আমরা সেখানেই যাচ্ছি ঈদ করতে। তো অবশেষে গাড়িটা চলে এসেছে, আর এখন আমরা এক এক করে সবাই গাড়িতে উঠে পড়ব। বাচ্চারা তো মহা খুশি, অনেক দিন পরে তারা ভাই বোনরা সব এক জায়গায় হবে, ঈদের আনন্দ করবে, অনেক জায়গায় ঘুরতে যাবে, বাজি ফুটাবে, অনেক ধরনের প্ল্যান নিয়ে তারা আসলে <laughs> এক জায়গা হচ্ছে, এ কারণে তারা মহা খুশি। আর এখানে আমার হাজব্যান্ড আর দেবর তারা খুব দায়িত্ব এবং যত্ন নিয়ে প্রথমে লাগেজগুলো উঠাচ্ছে, এরপরে বাচ্চাদেরকে উঠাবে, তারপরে আমরা উঠব। তো দুই ভাই দায়িত্ব নিয়ে খুব সুন্দর করে তারা এই কাজগুলো করছে। তো একটু রিকোয়েস্ট করে নেই, যারা আজকের ব্লগটা দেখা শুরু করেছেন আর আপনাদের কারো কাছে যদি আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। আপনাদের এই লাইক আমার এই ব্লগগুলিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারে। তো এই তো উঠে পড়ছি আমরা, আর বিসমিল্লাহ বলে এখন আমরা ভাইয়ার বাসার উদ্দেশ্যেই রওনা করছি। আমরা তো খুব কাছাকাছি চলে এসেছি, জাস্ট অল্প আর দশ মিনিটের মতো দূরত্ব আছে, তো সেটাই আর কি আমরা সবাই মিলে যাচ্ছি।
তো গাড়ি থেকে নেমে বাসার ভেতরে ঢুকছি, আর ঢুকতেই যে রুমটা চোখে পড়ছে এটা হচ্ছে যে ভাবি আমাদের জন্য দিয়েছে। আমরা মূলত এই রুমটাতেই থাকবো। গতবারও এসে আমরা থেকেছিলাম, গতবার বলতে রোজার ঈদের সময়ও আমরা ঈদটা এখানে করেছিলাম, আর এবারের কুরবানির ঈদটাও আমরা এখানে করছি। তো ভাবি এখানে রান্নাবান্না করেছে, আমাকে আসার আগে ফোন দিয়েছিল যে মাংস কিছু রান্না করবো কিনা, তো আমি নিষেধ করেছি যে না, একদম হালকা পাতলা কিছু করতে, কারণ জার্নি করে যাব। তো এখানে ভাবি মাছ ভুনা করেছে, বেগুন ভর্তা রয়েছে, ডাল আর ঢেঁড়স ভাজি। এই ছিল আমাদের রাতের খাবার দাবার। তো হাত মুখ ধুয়ে সবাই মোটামুটি এখন খেতে বসেছি আমরা। তো কেন বললাম যে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ছোট ভাই দুজনেই হচ্ছে বেকুব, বেকুবের দল। আপনাদেরকে তো লাস্ট মোমেন্টেও আমি দেখালাম যে লিচু আর আমগুলো ওখানেই রয়ে গেছে সিঁড়ির উপরে কাউন্টারে। তো আমরা যখন সবাই গাড়িতে উঠছিলাম ওরা কিন্তু কেউই আর ওইদিকে নজর দেয় নাই। তো এখন বাসায় আসার পরে যখন আমরা খাবার খাচ্ছি তখন বলছে যে ওই ফ্রুটসের ব্যাগগুলো কি নামানো হয়েছে? তা আমরা বললাম যে সেটা তো তোমরা জানো, আমরা কিভাবে জানবো, আমরা তো আগে আগে গাড়িতে উঠে গেছি, তোমরা তো খুব দায়িত্ব নিয়ে এই কাজগুলো করলে। তো বলছে না, গাড়িতে তো নাই ব্যাগগুলি। হ্যাঁ, ড্রাইভার বা আরও যারা ছিল তারা বলছে যে গাড়িতে নাই। তো দেখেন কি অবস্থা, মানে দুজনেই দুই ভাই ভুলে গেছে যে এই জিনিসগুলো তারা কিনে নিয়ে আসছে বা এটা নিতে হবে গাড়িতে, দুজনেই ভুলে গেছে। পরে কি করবে, তাদের দোষ স্বীকার করে বলছে যে ঠিক আছে, যাদের রুজিতে আছে তারা খেয়ে নিছে, এটা কোনো ব্যাপার না। আর এদিক থেকে রাতের খাবার খাওয়ার পরে আমরা সবাই আবার একটু বাইরে বের হয়েছি। বাইরে বলতে আসলে বাড়ির ভেতরে, আঙিনার ভেতরেই উঠান। তো এখানে ভাইয়ার পুরো বাড়িটাকে লাইটিং করা হয়েছে, তো সেগুলো একটু ক্যাপচার করে নিলাম আমি আপনাদের উদ্দেশ্যে। আর ভাইয়ার এখানে অনেক ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, তো সেগুলো প্রত্যেকটা গাছেই ফুল আছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর লাইটিং করার কারণে আরও বেশি চমৎকার লাগছে। আমি আসলে খুব ভোরে ভাবির যে ডাইনিং স্পেসটা ওখানে বসে ভয়েস ওভারটা করছি, এ কারণে কথাটা মনে হচ্ছে যে বেশি জোরে আওয়াজ হচ্ছে এরকমটাই শোনা যাচ্ছে আপনাদের কাছে, তো একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা আমাকে ভালোবাসেন, আমি মনে করি যে ভালোবাসলে সেখানে আসলে অনেক দোষই ঢাকা পড়ে ভালোবাসা থাকলে। তো এই তো রাতের বাড়িটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন সকালের আলো ফুটে গেছে। আমি তো ফজরের নামাজ পড়ে তারপর একটু ঘুমিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড বেশ দুই ঘন্টার মতো ঘুমিয়েছি। এখনও সবাই ঘুমিয়ে আছে, কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমি উঠে গেছি, আমার আর কেন জানি ঘুম আসছে না। আর এখানে প্রচুর পাখির শব্দ, পাখির আর নানান ধরনের পাখির ডাক শোনা যায়। ভাইয়ার বাসায় দুইটা লাভ বার্ডস রয়েছে। তো আমি ব্রাশটা বের করে নিয়ে দাঁত ব্রাশ করে নিচ্ছি আর একটু এই ভেতর থেকেই হাঁটাহাঁটি করছি। তো আমার কাছে অনেকটাই ভালো লাগছে, মানে এত স্নিগ্ধ সকাল, আর আজকে কিন্তু কোনো বৃষ্টিই নাই, ওয়েদারটা এত চমৎকার ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এরকম বাড়ি, মানে নিচতলা বাড়ি, গাছগাছালি, ফল ফ্রুটসের গাছ, মানে সব কিছু মিলেই অনেক বেশি ভালো লাগে। তো আমার দাঁত ব্রাশ করা হয়ে গেছে, এখানে হাঁটাহাঁটি করতে করতে আমি আমার দাঁত ব্রাশ করে নিয়েছি। এখন আমি হচ্ছে মুখটা ধুয়ে তারপরে গোসল করে নিব, কারণ রাতের বেলা এসেছি তো আমি সেই জামাটাই পরে রয়েছি। অবশ্য ঘুমানোর সময় তো আমি চেঞ্জ করেছিলাম। তো এখন গোসল করে আমি শাড়ি পরেছি। আর আপনাদের ভাইয়া বলছিল নামাজ পড়তে যাওয়ার আগে যে তুমি গোসল শেষ করে শাড়ি পরে নাও, আমরা দুজন একটু বাইরে বের হব। তো হাজব্যান্ডের যেহেতু অর্ডার, তো তাকে নাকি আমি সময়ই দিই না বাসায় থাকলে, আমি অনেক কাজ করি। তো এখানে এসে কাজের চাপ তো কম, যেহেতু আমি ভাবির বাড়িতে এসেছি, ভাবির বাসায় এসেছি, তো কাজের চাপটাও অনেক কম। তো জামাই যা বলবে আমাকে তো তাই শুনতেই হবে। তো আমি এখানে আমি গোসল শেষ করে একটা শাড়ি পরে নিয়েছি। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে যে রাতের বেলাটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর দিনের আলোতে ভাইয়ার ফুলের গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখেন, সব গাছেই ফুল আছে, টুকটাক মাশাআল্লাহ সব গাছেই ফুল আছে। তো আর একটু বলে নেই যে আপনি যদি আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকেন এবং আজকের ব্লগটিও যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে যায়, তবে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে দিলে নোটিফিকেশনে নিত্য নতুন lifestyle blog, family blog, daily ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন।
তো এই হচ্ছে আমাদের কুরবানির গরুটা, ওরা তিন ভাই মিলেই কিনেছে। আর আজ কিন্তু ঈদের দিন, বাট আমাদের এখানে কিন্তু গরু জবাই দিচ্ছে না, অর্থাৎ ঈদের দিন আমরা কিন্তু কুরবানির মাংস খেতে পারলাম না, গরুও জবাই দিতে পারলাম না। অনেকটাই দুঃখ নিয়ে আমরা ঈদ পালন করছি। তো যাই হোক, আমি কুরবানির গরু তো কেনা হয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখি কবে কি হয়। তো এই হচ্ছে নন্দিনী ফুল। নন্দিনী ফুলগুলো দেখতে কিন্তু অনেকটাই গোলাপ ফুলের মতোই লাগে। তো এখানে বিভিন্ন কালারের নন্দিনী ফুল রয়েছে। আর ভাইয়া হচ্ছে যে খুব মানে কি বলবো, এগুলোর খুবই যত্ন করে, প্রত্যেকটা গাছের খুব যত্ন করে। উনি নিজে না পারলেও মানুষ দিয়ে এগুলোর যত্ন করায়। তো যাই হোক, আপনাদেরকে আমি দিনের আলোতেও এই গাছগুলিকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর দেখা যায়। এপাশে আবার রয়েছে বেশ কিছু গোলাপের গাছ, আর তাছাড়া আরও কয়েকটা ইনডোর প্লান্ট রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে আমি এখন ডাইনিং রুমে এসেছি, দেখলাম যে ভাবি গত রাতেই পায়েস রান্না করে রেখেছে। আমরা সিমাই তেমন একটা সবাই পছন্দ করি না, আর ভাবির হাতের এই পায়েস খুবই মজার হয়। তো আমরা আসার পরপরই দেখেছি, খাওয়ার পরপরই যে ভাবি অনেকখানি পায়েস রান্না করছে। তো রান্না করে এইভাবে সব বাটিতে বেড়ে ঠান্ডা করে নিয়েছে, সকালবেলা সবাই সেটা খেলো। আর এখানে দুপুরের আয়োজন করা হচ্ছে। আপনাদেরকে তো বললাম যে কুরবানির পশু যেহেতু জবাই করা হয়নি, তাই কুরবানির মাংস আমরা খেতে পারছি না। তো এখানে দুপুরবেলা রান্নার জন্য মিজান ভাই জোগাড় গোছাল করে নিচ্ছে। আর এদিক থেকে আমাদের ঠান্ডু ভাই সবার জন্য তালের শাঁস কেটে নিচ্ছে। তালের শাঁসগুলো কেটে সেটা সুন্দর করে ছাড়িয়ে তারপরে ফ্রিজে রাখা হবে, ঠান্ডা ঠান্ডা হলে তারপরে সবাই খাবে এটা। তো এখানে অনেকটাই গ্রামের একটা স্বাদ পাওয়া যায়, আবার শহরেরও স্বাদ পাওয়া যায়, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে। বাড়িটার ভিতরে মানে আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, আবার এদিকে ফুলের গাছ, সব মিলিয়ে খুব ভালো লাগে। তো এই হচ্ছে লাভবার্ডস দুইটাকে আবার একটু বারান্দা থেকে এই ভেতরকার উঠানে রাখা হয়েছে। তারা এখন এখানে বসে কিচিরমিচির করছে, আমি সেটাও একটু ক্যাপচার করে নিলাম। এদিক থেকে আমি আবার চলে আসছি ডাইনিং রুমে। আমার মেয়েকে খাবার দিয়েছিলাম, দেখি ও খাচ্ছে। তো সকালবেলা ডাল, আলু ভর্তা ছিল, সাথে ডিম ভাজি ছিল, পায়েস খেয়ে নিয়েছি আমরা। আর এই হচ্ছে সেই তালের শাঁসগুলো, এগুলো এখনকে বক্সে ভরে তারপরে ফ্রিজে রাখা হবে। তো আপনাদের ভাইয়া যেহেতু সকালবেলা আমাকে বলেছিল যে আমাকে নিয়ে একটু বাইরে বের হবে, তাই ওর সাথে ঘুরতে বেরিয়েছি। আর এখানে আসলে আমরা বেশ ঘোরাঘুরি করি রিক্সায়, কন্টাকে ঘন্টাব্যাপী আর কি। তো এটা হচ্ছে যশোর এমসি কলেজ। আমরা মূলত এসেছি যশোরে, আপনাদেরকে তো এখনও বলা হয়নি যে কোথায় এসেছি। যশোরে এসেছি। যশোরে ভাইয়া চাকরি করেন, এখানেই ওনার পোস্টিং।
আর আসলে আসলে এই যে যে ঘন্টাব্যাপী ঘুরি অনেকটাই ভালো লাগে। তো এই সাইডটা সেবার ঘোরা হয়নি। এটা হচ্ছে যশোর চাঁচড়া শিব মন্দির। তো আমাদেরকে যে রিক্সাওয়ালা নিয়ে ঘোরাচ্ছিল সে এই শিব মন্দির সম্পর্কে বেশ খানিকটা ডিটেলসে টুকটাক করে আমাদের কাছে বলেছে। অনেক মানে ঐশ্বরিক কিছু ঘটনাও বললো, সেগুলোও শুনলাম। তো এটা অনেকটাই বড়, ক্যামেরায় আসলে অতটা আপনাদেরকে বোঝাতে পারছি না, তবে দেখতে অনেকটাই বড়। তো আম আর লিচু যেহেতু বাসায় আনা হয়নি বা সেগুলো হারিয়ে গেছে, তো এখন চলে এসেছি অনন্যা ঘোষ ডেয়ারিতে মিষ্টি নিতে। এটা ভাইয়ার স্টাফ বলছিল গত রাতে যে এখানকার মিষ্টি নাকি খুব ভালো। তো এখান থেকে এখন আমরা দুজন মিষ্টি নিচ্ছি। আর বেকুবদের কথা কি বলবো, আমি একবার আপনাদের ভাইয়াকে বললাম যে বের হয়েছে যখন বাসা থেকে, চলো আমরা কাউন্টার থেকে একটু খোঁজ নিয়ে যাই যে ওনারা এই জিনিসগুলো দেখতে পেয়েছে কিনা বা উঠিয়ে রেখেছে কিনা। তার একই কথা, সে বলে যে যার রিজিকে আছে সে খেয়ে নিয়েছে, হারানো জিনিস কি আর ফিরে পাওয়া যায়, ওটার খোঁজার দরকার নেই। তো যাই হোক, আমরা তখন কি করব, না গিয়ে অনন্যা ঘোষ ডেয়ারি থেকে এখানে ল্যাংচা আর রসগোল্লা আর দই নিয়ে আসলাম বাসায়। তো এখন আমার ছোট যা এগুলো খুলে দিচ্ছে, সবাই সেটা খাবে। আর রসগোল্লা মোটামুটি আমাদের সবারই খুব পছন্দ, সাথে ল্যাংচাও। তো আমি একটু কিচেনে আসলাম, দেখি রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস করেছে, আর এখানে হচ্ছে যে চিলি চিকেন করেছে। তো ভাবি ওনার শেফকে ভেজিটেবলসও করতে বলেছিল, তো ওনার শেফ সম্ভবত ভুলে গেছে ভেজিটেবলটা করতে। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়েই এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। তো বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছি। তো এই খাওয়ার ভেতরেই ভাবি আবার ওনার এক স্টাফকে ফোন দিয়েছে যে জানতো আপনি কাউন্টারে গিয়ে দেখেন তো এটা পাওয়া যায় কিনা। তো সত্যি তখন কাউন্টারে গিয়ে ওই ভাই আম আর লিচু উদ্ধার করে নিয়ে এসেছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা যখন খেতে বসেছি তখন আসলে ফ্রুটসগুলো বাসায় এসেছে, অর্থাৎ পরের দিন দুপুরবেলা। লিচুগুলো অনেকটাই কালো হয়ে গেছে, তো সেগুলোকে আমার ছোটো যা ফ্রি মানে ফ্রোজেন করে রেখেছে। আর এই হচ্ছে আমগুলো, আমগুলো আপনাদের ভাইয়া ফ্লোরে এভাবে ছড়িয়ে রেখেছে। তো একটা কমেন্ট করবেন যদি ব্লগটা ভালো লেগে যায়। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।